আর অফিস যেহেতু করতে হয় সেহেতু আমি তো টেনশনে থাকি যে আমার বাচ্চাকে আসলে কিভাবে দেখাশোনা করব। বা আসসালামু আলাইকুম, আমি লিমা রশিদ। আমি আসলে পেশায় একজন ব্যাংকার। তো আমার অলমোস্ট অফিসে অনেক টাইম কাজ করতে হয় এবং অনেক প্রেশারের ভিতর দিয়ে যেতে হয়। আর অফিস যেহেতু করতে হয় সেহেতু আমি তো টেনশনে থাকি যে আমার বাচ্চাকে আসলে কিভাবে দেখাশোনা করব বা ওদেরকে কিভাবে ভালো রাখবো, এটা খুবই ইম্পর্টেন্ট আমার জন্য। তো দেখা যায় যে অফিসে গেলে আমরা টেনশনে থাকি যে ওর সবকিছু আসলে ঠিকমতো মেনটেন হচ্ছে কিনা। আর আমি অফিসে গেলে আমার আম্মুর কাছে দিয়ে যাই, কিন্তু তারপরেও তো মানে এখন আমার দুই বাচ্চা, একজনের বয়স 6, একজনের এখন 5 মান্থ রানিং, একদমই ছোট। ওদের দুজনের জন্য দেখার জন্য অবভিয়াসলি একজন কাউকে লাগে যে হচ্ছে যে আমার মতো করে কেয়ার করবে বা আমার অনুপস্থিতিতে আমি যেভাবে চাচ্ছি সেভাবে ও মানে জিনিসগুলো আসলে দেখবে। এর জন্য আমি ওদের জন্য লোক খুঁজতেছিলাম। তখন আমার সামনে আসলে AYAT Care নামে আমি দেখতে পাই ফেসবুকে। তখন হচ্ছে আমি ওদেরকে কন্ট্যাক্ট করি, তারপরে ওদের সম্পর্কে জানতে চাই। ওরা খুবই খুবই ফ্রেন্ডলি ছিল এবং ওরা ওদের সম্পর্কে বলেছে, ওদের সার্ভিস সম্পর্কে বলছে। তারপরে হচ্ছে আমি ভরসা করে ওদের ন্যানি সার্ভিসটা নিয়ে আমি খুবই খুশি। তারা ট্রেন ন্যানি সার্ভিস ওরা দেয় এবং সে খুবই ভালোভাবে ওর হাইজিন মেনটেন করছে। তারপর আমি যেভাবে চাচ্ছি সবকিছু আমাকে জিজ্ঞাসা করে, আমাকে আপ টু ডেট ইনফরমেশন দেয়। আমি যেভাবে চাই সেভাবেই ও সার্ভিসটা দিচ্ছে। আমার ন্যানির নাম হচ্ছে মুন্নি। মুন্নি খুবই আন্তরিক এবং খুবই ফ্রেন্ডলি। আমার দুই বাচ্চাকে দেখে, 6 বছরের যে বাচ্চা ও তো খুবই ওকে পছন্দ করে, ওর সাথে খেলে। এবং ফার্স্টের দিকে তো আমি ওর জন্য যাকেই রাখছি ও কারো কাছে যেত না, বাট মুন্নির সাথে ও খুবই ওয়েল স্যুট হয়ে গেছে। আমি এর জন্য খুবই খুশি। এবং আমার ছোট মেয়ে যে, আমার সেকেন্ড বাচ্চা আমার মেয়ে, তো ও দেখি যে ও খুব কমফোর্টেবল ওর সাথে। তো আমি এটাতেই খুশি যে ও এত আন্তরিকতার সাথে এই কমফোর্টেবল এনভায়রনমেন্টটা ওদের জন্য ক্রিয়েট করছে। এটার জন্য আমি মানে মুন্নির প্রতি খুবই কৃতজ্ঞ এবং আয়াতের প্রতি খুবই কৃতজ্ঞ যে তারা আমার প্রয়োজনটাকে বুঝে এরকম একজন ন্যানিকে আমার জন্য সাজেস্ট করেছে। সব মিলায়া আমার কাছে মনে হচ্ছে যে না, ওদের আসলে সার্ভিসটা অনেক ভালো। আমি চাই যে কেউ যদি নিতে চায় ন্যানি বা বিশ্বস্ত কাউকে, চোখ বন্ধ করে আমি রিকমেন্ড করব যে আপনারা এখান থেকে অফকোর্স ওদের সার্ভিস নিবেন এবং আশা করি ডিসঅ্যাপয়েন্ট হবেন না।